আনন্দ উৎসব করছে, নতুন শাড়ি পরছে, নতুন জামা পরে বাচ্চারা পূজা দিতে যাচ্ছে। আমি মনে করি এই আবহমান কালের সংস্কৃতি এটা একটা বড় ধরনের বহিঃপ্রকাশ। এই ভাটি বাংলায় এই ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস অনেক পুরনো। আমি মনে করি আমরা আগের মতো যেমন ছিলাম, বর্তমানে যেমন আছি, ভবিষ্যতেও আমরা তেমনই থাকব। এই বাংলাদেশ সকলের, এই বাংলাদেশ হিন্দু মুসলমান সবার, এই বাংলাদেশের মালিক সকলেই। এখানে সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু বলতে কিছু নাই, সকলেই বাংলাদেশের সমান অধিকার। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন অনুযায়ী যার যতটুকু ন্যায্য হিস্সা আছে তাকে ততটুকু ন্যায্য হিস্সা বুঝিয়ে দিতে হবে। যদি আমরা কোনোদিন এই বাংলাদেশ চালানোর সুযোগ আমরা পাই, নিশ্চয়ই দেখবেন আমরা মানুষে মানুষে কোনো ভেদাভেদ করব না। মানুষের অধিকার আমাদের দ্বারা কোনোদিন ক্ষুণ্ণ হবে না। আমরা চাই প্রত্যেকেই আত্মমর্যাদা নিয়ে বেড়ে উঠুক। প্রত্যেক ব্যক্তি তার ধর্ম, মত, স্বাধীনতা, সার্বভৌমত্বকে সামনে নিয়ে স্বাধীন সত্তা হিসেবে বেড়ে উঠুক। এই ক্ষেত্রে আমি যা দেখছি আর যা দেখেছি আর যা দেখব তার মধ্যে একটা সেতুবন্ধন হোক, আমরা মিলেমিশে থাকি, বাংলাদেশকে গঠন করি, নতুন বাংলাদেশ যাত্রা শুরু করুক। আমরা সম্ভাবনাময় বাংলাদেশকে দেখতে চাই, আমরা ভঙ্গুর বাংলাদেশ দেখতে চাই।